দুই হাজার পঁচিশ সালের Asia Cup এর জন্য ভারতের সম্ভাব্য স্কোয়াড, প্রত্যাবর্তনের চমক এবং নতুন মুখের আগমন। দশই সেপ্টেম্বর থেকে শুরু হতে চলা Asia Cup এ ভারতীয় ক্রিকেট দলে বড়সড় পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে। ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজে দুর্দান্ত পারফরম্যান্সের পর দেশের সিনিয়র ক্রিকেটাররা দলে ফিরতে পারেন, যা দলের চেহারা সম্পূর্ণ বদলে দেবে। আসন্ন টি কুড়ি বিশ্বকাপকে সামনে রেখে এই Asia Cup টি কুড়ি ফরম্যাটে খেলা হবে এবং এটি দলগুলোর জন্য নিজেদের প্রস্তুতির চূড়ান্ত মঞ্চ হিসেবে কাজ করবে। অধিনায়কত্বে সূর্যকুমার, ফিরতে পারেন সিনিয়র তারকারা। ভারতীয় টি কুড়ি দলের নিয়মিত অধিনায়ক সূর্যকুমার যাদবের নেতৃত্বে দল মাঠে নামবে। তবে দলে বেশ কিছু নতুন মুখের আগমন এবং কিছু পরিচিত মুখের প্রত্যাবর্তন দেখা যেতে পারে। সবচেয়ে বড় খবর হল, ইংল্যান্ডের বিরুদ্ধে দুর্দান্ত পারফর্ম করা ক্রিকেটাররা যেমন শুভমান গিল, মোহাম্মদ সিরাজ এবং যুজবেন্দ্র চাহাল দলে ফেরার প্রবল দাবিদার। ভারতের শেষ টি কুড়ি সিরিজ ছিল এই বছরের জানুয়ারি ফেব্রুয়ারি মাসে ইংল্যান্ডের বিপক্ষে। সেই সিরিজে দলের অধিকাংশ খেলোয়াড়ই ছিলেন তরুণ। সেই সময় শুভমান গিল, যশস্বী জয়সওয়াল, সাই সুদর্শন, মোহাম্মদ সিরাজ এবং যশপ্রীত বুমরাহর মতো তারকা ক্রিকেটাররা দলে ছিলেন না। এই ক্রিকেটাররা যদি Asia Cup এর স্কোয়াডে সুযোগ পান, তাহলে টি কুড়ি দলের শক্তি অনেকটাই বেড়ে যাবে। বাদ পড়ার ঝুঁকিতে কারা? সিনিয়র ক্রিকেটারদের প্রত্যাবর্তনের ফলে কিছু তরুণ ক্রিকেটারকে জায়গা ছেড়ে দিতে হতে পারে। যেমন যদি মোহাম্মদ সিরাজ ও যশপ্রীত বুমরাহ দলে ফেরেন, তাহলে হর্ষিত রানা এবং মোহাম্মদ শামিকে স্কোয়াড থেকে বাদ পড়তে হতে পারে। একইভাবে কুলদীপ যাদব যদি দলে ফেরেন, তাহলে রবি বিষ্ণোইয়ের জায়গা নড়বড়ে হতে পারে। বরুণ চক্রবর্তী অবশ্য তার স্পিন বোলিংয়ের কারণে দলে নিজের জায়গা ধরে রাখতে পারেন। তবে শুভমান গিল, যশস্বী জয়সওয়াল এবং সাই সুদর্শনের মতো ব্যাটারদের জন্য একাদশে জায়গা পাওয়া সহজ হবে না, কারণ দলের মিডল অর্ডারে রিঙ্কু সিং এবং তিলক বর্মার মতো ক্রিকেটাররা ইতিমধ্যেই নিজেদের জায়গা পোক্ত করেছেন। সম্ভাব্য ভারতীয় স্কোয়াডের খুঁটিনাটি। আসন্ন Asia Cup এর জন্য ভারতীয় দলের সম্ভাব্য স্কোয়াড নিচে দেওয়া হল, যেখানে অধিনায়কত্ব, ব্যাটিং, অলরাউন্ডার এবং বোলিং বিভাগে বেশ কিছু চমক দেখা যেতে পারে। ব্যাটিং বিভাগ: অধিনায়ক সূর্যকুমার যাদব, ব্যাটসম্যান অভিষেক শর্মা, তিলক বর্মা, রিঙ্কু সিং। এই তরুণ ব্যাটসম্যানরা তাদের পারফরম্যান্স দিয়ে নির্বাচকদের প্রভাবিত করেছেন। অলরাউন্ডার বিভাগ: অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল সহ অধিনায়ক ওয়াশিংটন সুন্দর, শিবম দুবে এবং নীতিশ কুমার রেড্ডি। এই শক্তিশালী অলরাউন্ডার বিভাগ দলকে একটি অতিরিক্ত ভারসাম্য দেবে। Wicket keeper wicket keeper Sanju Samson এবং ধ্রুব জুরেল, জিতেশ শর্মা। সঞ্জু স্যামসনের অভিজ্ঞতা এবং তরুণ ধ্রুব জুরেলের আক্রমণাত্মক ব্যাটিং ভারতকে দুটি ভালো বিকল্প দেবে। বোলিং বিভাগ: ফাস্ট বোলার অর্শদীপ সিং, মোহাম্মদ সিরাজ, যশপ্রীত বুমরাহ। বুমরাহ যদি পুরোপুরি ফিট হন, তবে তিনি একাই দলের বোলিং অ্যাটাককে আরও শক্তিশালী করে তুলবেন। বুমরাহ না থাকলে হর্ষিত রানা তার জায়গা পেতে পারেন। স্পিনার বরুণ চক্রবর্তী এবং কুলদীপ যাদব। কুলদীপ যাদবের প্রত্যাবর্তন দলের স্পিন আক্রমণকে আরও বৈচিত্র্যময় করবে। দল নিয়ে শেষ কথা।
দুই হাজার পঁচিশ সালের Asia Cup ভারতের জন্য শুধু একটি ট্রফি জেতার সুযোগ নয়, বরং টি কুড়ি বিশ্বকাপের জন্য সেরা দল গঠনের একটি গুরুত্বপূর্ণ ধাপ। সিনিয়র ক্রিকেটারদের অভিজ্ঞতা এবং তরুণ ক্রিকেটারদের উদ্যমের মিশ্রণ ভারতকে একটি শক্তিশালী এবং ভারসাম্যপূর্ণ স্কোয়াড দেবে। আগামী দিনে নির্বাচকদের সিদ্ধান্তই বলে দেবে কোন কোন ক্রিকেটার এই গুরুত্বপূর্ণ টুর্নামেন্টের জন্য সুযোগ পান এবং ভারত কতটা শক্তিশালী দল নিয়ে মাঠে নামে।